Hello everyone, Pinki Academy YouTube channel ও ফেসবুক পেজে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই ভিডিওটির মধ্য দিয়ে শুরু করতে চলেছি WBPSC assistant teacher রিক্রুটমেন্টের জন্য ফিজিক্যাল সায়েন্স বিষয়ের প্রস্তুতি। তো এটাকে আমরা ক্লাস 1 বলতেই পারি। তো এর আগে মাদ্রাসার যখন ভিডিওগুলো আপলোড করেছি তখনও কিন্তু আমি যেই স্ট্র্যাটেজিটা ফলো করেছি সেটা হচ্ছে যেই বিষয়গুলো খুব সহজ, অল্প পড়লেই হয়ে যাবে, সেগুলো আগে কভার করা হয়েছে। তো এক্ষেত্রেও সিলেবাসটা দেখার পর যেটা মনে হলো যে অপটিক্সটা কিন্তু খুবই স্কোরিং, তো অপটিক্সটা দিয়ে শুরু করা যেতে পারে। আর মাদ্রাসার যখন ভিডিওগুলো আপলোড করা হয়েছিল তখন অপটিক্সের যে থিওরি পার্ট সেটা কিন্তু খুব সহজভাবে বোঝানোর বা ব্যাখ্যা করার চেষ্টা করা হয়েছে। অনেকগুলো ভিডিও রয়েছে অপটিক্সের, তো প্লেলিস্টের যে লিঙ্কটা সেটা আমি দিয়ে দেব। সেখান থেকে অপটিক্স যেখান থেকে শুরু হয়েছে মোস্ট প্রবাবলি 16 নম্বর কি 18 নম্বর ভিডিও থেকে, তো তোমরা দেখতে পাবে যেখান থেকে আলো বা লাইট শুরু হলো, সেখানে লাইট বলেছিল, এখানে অপটিক্স বলে আছে। তো সেই ভিডিওগুলো দেখলে পরে কিন্তু তোমাদের অনেক সুবিধে হবে বুঝতে, কেননা আবার যদি সেই থিওরিগুলো আলোচনা করতে যাই অনেকটা টাইম লেগে যাবে। তো শর্টলি থিওরিগুলো এক্সপ্লেইন করব, কিন্তু আগের ভিডিওগুলোতে মানে ডিটেইলসে আলোচনা করা হয়েছে, আর বাকিটা তোমরা সবাই প্রিপেয়ার করে নিতে পারবে। যেই থিওরিটা বলা হবে না বা যেগুলো ব্যাখ্যা করা হবে না সেগুলো আশা করি সবাই প্রিপেয়ার করে নিতে পারবে। যেমন লস অফ রিফ্লেকশন, মানে প্রতিফলনের যে সূত্রগুলো, সেগুলো যদি ব্যাখ্যা নাও করি তবুও কোনো ব্যাপার না, যে কোনো বইতে তোমরা সুন্দরভাবে পেয়ে যাবে। তো ঠিক আছে, আমরা শুরু করব 6 নম্বর যে টপিক অর্থাৎ অপটিক্স, সেই টপিকটা দিয়ে। তো অপটিক্সের প্রথমেই রয়েছে হচ্ছে GEOMETRICAL OPTICS. প্রথমেই রয়েছে GEOMETRICAL OPTICS. তো এই GEOMETRICAL OPTICS ব্যাপারটা কি? Geometrical optics is a branch of optics where light is described by rays. অর্থাৎ আমরা যে জিওমেট্রিক্যালি, জিওমেট্রি মানে কি, মানে জ্যামিতি, আমরা জ্যামিতিতে আঁকাতাম না, তো রের মাধ্যমে, অর্থাৎ যখন আমরা অঙ্কন করে, মানে যেই শাখাটা অপটিক্সের যেই শাখায় আমরা অঙ্কন করে করে ব্যাখ্যা করি রের মাধ্যমে, মানে আলোক রশ্মি যেখানে এঁকে এঁকে আমরা ব্যাখ্যা করি, তো সেটাকে বলতে পারি আমরা GEOMETRICAL OPTICS.
যেটার আরেকটা নাম রে অপটিক্স, ঠিক আছে? তো geometrical optics is a branch of optics where light is described by rays. It is referred to a method used to describe the paths of rays and calculate the phase and amplitude of a wave field without considering diffraction effect. তো ডিফ্রাকশন এফেক্ট এখানে কিন্তু আসবে না। দেখো, ডিফ্রাকশন যেটা সেটা কিন্তু আমরা ওয়েব অপটিক্স বা ফিজিক্যাল অপটিক্স যেটা আছে সেখানে পাবো। GEOMETRICAL OPTICS বা রে অপটিক্সে ডিফ্রাকশন ব্যাপারগুলো আসবে না। তো এই যে টপিকটা, এখানে আমাদের মোটামুটি আজকের ভিডিওতে কি কি কভার করার চেষ্টা করব, টিল মিরর পর্যন্ত বা মিরর থেকে কয়েকটা ইম্পর্টেন্ট কোশ্চেন করার চেষ্টা করব। আর যেই যেই মিররের আগে পর্যন্ত যেই যেই টপিকগুলো তোমরা দেখবে, যে কোনো বই থেকে দেখতে পারো, রিফ্লেকশন অফ লাইট অর্থাৎ লসগুলো, ঠিক আছে, রিফ্লেকশন দেখবে, রিফ্লেকশন তার সূত্রগুলো দেখতে হবে, মানে এই মিরর পর্যন্ত সমাধানগুলো করার জন্য, ঠিক আছে, রিফ্লেকশন দেখতে হবে। তারপরে এখানে রিফ্লেকশনের মধ্যেই আমি লিখে দিতে পারি লস অফ রিফ্লেকশন। তারপর প্লেন মিরর দেখতে হবে। প্লেন মিররের ক্ষেত্রে কিন্তু অনেকগুলো ব্যাপার স্যাপার থাকে, সেগুলো আমি আগের ভিডিওগুলোতে ব্যাখ্যা করেছি। প্লেলিস্টের লিঙ্কটা কিন্তু আমি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে খুঁজে নিতে পারবে। তারপর reflection of light from plane mirror তো বললাম। এরপরে আরেকটা জিনিস কভার করতে হবে, spherical surface or spherical mirror, spherical mirror or spherical surface. তো এই যে তিনটে বিষয়ের যে থিওরি, এই থিওরিগুলো তোমাদেরকে কভার করতে হবে, যেগুলো কিনা আমি আবারও বলছি আমি আগের ভিডিওতে আলোচনা করেছি। তোমরা চাইলে নিজেরাও প্রিপেয়ার করতে পারো এই থিওরিগুলো, বা আমার আগের ভিডিওগুলো দেখে থিওরিগুলো প্রিপেয়ার করতে পারো। তারপরে কিন্তু তোমরা এই যে ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনগুলো সেগুলো দেখবে। আমি আবারও বলছি, আগে থিওরিগুলো না করলে কিন্তু বুঝতে পারবে না যে কোথা থেকে কি হলো, ঠিক আছে? এবার আমি শর্টলি যে ফর্মুলাগুলো, সেই ফর্মুলাগুলো একটু বলে দিচ্ছি। আচ্ছা, প্লেন মিররের ক্ষেত্রে deviation of ray produce by রিফ্লেকশনের যে ফর্মুলা, ডেল্টা, ডেল্টা মানে ডেভিয়েশন, সেটা হচ্ছে 180 ডিগ্রি মাইনাস 2i। 2iকে আমরা 2Rও লিখতে পারি, যেহেতু রিফ্লেকশনের ক্ষেত্রে কী হয়, আপতন কোণ আর হচ্ছে প্রতিফলন কোণ সমান হয়। এটা একটা ফর্মুলা। 2 নম্বর ফর্মুলা হচ্ছে যদি দুটো মিরর থিটা অ্যাঙ্গেলে ইনক্লাইন্ড করে, ঠিক আছে, থিটা অ্যাঙ্গেলে ইনক্লাইন্ড করলো এবং সেক্ষেত্রে যদি এন নাম্বার অফ ইমেজ তৈরি হলো, তাহলে এনের যে ভ্যালু সেটা কি হবে? 360 ডিগ্রি বাই থিটা। এটা কখন হবে? মানে number of image formed when two mirror inclined at an angle theta, যখন এই 360 বাই থিটা এর মানটা অড হবে তখন এটাই থাকবে, ঠিক আছে, অড হলে এটাই হচ্ছে এন এর ভ্যালু। এবার যখন এই 360 বাই থিটা এই যে কোয়ান্টিটি এটার ভ্যালু ইভেন হবে তখন কি করতে হবে? আমাদের -1 করতে হবে। 360 by theta -1 when this part is even, ঠিক আছে। এরপর 3 নম্বর ফর্মুলা যেটা আমাদেরকে মনে রাখতে হবে সেটা হচ্ছে মিরর ফর্মুলা। তো মিরর ফর্মুলা হচ্ছে 1 by V plus 1 by U is equals to 1 by F। আমি আবারও বলছি, যারা আগের ভিডিওগুলো দেখোনি সেখানে সেই ভিডিওগুলোতে মোটামুটি খুব ভালো ভাবে সহজ উপায়ে ব্যাখ্যা করার চেষ্টা করা হয়েছে। তোমরা সেই ভিডিওগুলো দেখে তবেই কিন্তু এই সলিউশনগুলো করতে পারো, বা যাদের কভার করা হয়ে গেছে থিওরি তারা কন্টিনিউ করতে পারো, নো প্রবলেম। চলো এবার 4 নম্বর একটা ফর্মুলা দেখে নিই যেটা আমরা সবাই জানি, এফ সমান সমান আর বাই 2। এফ কি আর কি আমি অত ডিটেলসে বললাম না, এখান থেকে আমরা এটাও লিখতে পারি R is equals to 2F। আচ্ছা, এরপরে এই কনকেভ এবং কনভেক্সের যে ব্যাপারটা সেটা কিন্তু আমি আগের ভিডিওতে শর্টকাট ওয়েতে বলেছি। কনকেভ কনভেক্স যেটা কিনা আমার প্রচণ্ড গুলিয়ে যেত, এখনও পর্যন্ত গুলিয়ে যায়। কনভেক্সের বাংলা মানে হচ্ছে উত্তল আর কনকেভের অবশ্যই অবতল। তো কনকেভ, কেভ মানে কি গুহা, তো গুহার মতন দেখতে, এরকম গুহার মতো দেখতে যেই মিররটা সেটা হচ্ছে কনকেভ মিরর, যার এর বাইরের সারফেসটা সিলভার করা থাকে এবং এখানে পোল থাকবে, প্রিন্সিপাল এক্সিস থাকবে, সব কিছু থাকবে। এগুলো আমি এত কিছু বলছি না, সবাই আমরা জানি। এরপর 6 নম্বরে আমরা একটু ম্যাগনিফিকেশনের যে ফর্মুলাটা সেটা দেখে নিই। ম্যাগনিফিকেশন এম সমান সমান এইচ প্রাইম বাই এইচ সমান সমান ভি বাই you. এখানে ভি কি ইউ কি সবাই জানি। ভি হচ্ছে ইমেজের যে ডিস্টেন্স সেটা, ইউ হচ্ছে অবজেক্টের যে ডিস্টেন্স সেটা, আর এইচ প্রাইম হচ্ছে ইমেজের হাইট আর এইচ হচ্ছে অবজেক্টের হাইট। এবার একটা ভালো বিষয় রয়েছে যেটাকে মনে রাখতে হবে আমাদের।
দেখো এখানে এম এর ভ্যালু যখন গ্রেটার দ্যান 1 হবে, তো এখানে বোঝাই যাচ্ছে গ্রেটার দ্যান 1 মানে যে প্রতিবিম্বটা হবে সেটা আকৃতিতে বড় হবে। তো আমরা এখানে লিখতে পারি এনলার্জড হচ্ছে, বড় হচ্ছে, তাই তো? যখন এম এর ভ্যালু লেস দ্যান 1 হবে তখন কি হবে? ছোট হবে, এটার উল্টোটা। এবার এম এর ভ্যালু যখন পজিটিভ হবে, ঠিক আছে, পজিটিভ হলে মনে রাখতে হবে প্রতিবিম্বটা হবে হচ্ছে ইরেক্ট আর ভার্চুয়াল, ভার্চুয়াল, ঠিক আছে। ভার্চুয়াল মানে আমরা বলতে পারি অসৎ, ইরেক্ট হচ্ছে সোজা, মানে বস্তুর সঙ্গে সোজাসুজি, উল্টো নয়, ইনভার্টেড নয়। এবার যখন এমটা নেগেটিভ হবে তখন এটা ইরেক্টটা হয়ে যাবে হচ্ছে ইনভার্টেড, ইনভার্টেড, আর ভার্চুয়ালটা কি হয়ে যাবে? রিয়েল হয়ে যাবে। তো এগুলো আমরা ছোটো মোটো ট্রিক অ্যাপ্লাই করে মনে রাখতে পারি। এগুলো কিন্তু আশা করি বেশিরভাগ ক্যান্ডিডেটদেরই গুলিয়ে যায়, মানে কখন পজিটিভ, কখন নেগেটিভ, কখন ইরেক্ট, কখন রিয়েল, ইনভার্টেড, যদি না খুব বেশি করে প্র্যাকটিস করা হয়। তো যাই হোক, এই বিষয়গুলো একটু কিন্তু মনে রাখতে হবে। আর হ্যাঁ, আর একটা বিষয় যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে কনভেক্স মিররের ক্ষেত্রে, হ্যাঁ, কনভেক্স মিররের ক্ষেত্রে এম অলওয়েজ পজিটিভ, কনভেক্স মিররের ক্ষেত্রে এম অলওয়েজ পজিটিভ, আর কনকেভ মিররের ক্ষেত্রে এমটা পজিটিভ নেগেটিভ দুটোই হতে পারে। কনকেভের ক্ষেত্রে পজিটিভ নেগেটিভ দুটোই হতে পারে। আচ্ছা, এটা আমরা শর্টকাট ওয়েতে কীভাবে মনে রাখতে পারি? কনকেভ, তাই তো, কনকেভ, CONCAVE। তো এটা মোটামুটি কনভেক্সের থেকে লিখতে গেলে 1 2 3 4 5 6 7, আর এটা 6টা লেটারে লেখা যায়, এটা 7টা, একটু বড় লাগে, তাই জন্য এখানে পজিটিভ নেগেটিভ দুটোই হতে পারে, ঠিক আছে। এটা শর্টকাট ট্রিক বলতে পারি, বা তোমরা তোমাদের মতো করে মনে রেখো, বা কারো যদি এমনিতেই মনে থাকে খুব ভালো। তো কনকেভের ক্ষেত্রে, অবতল দর্পণের ক্ষেত্রে কি হয়, এম এর ভ্যালুটা পজিটিভ নেগেটিভ দুটোই হতে পারে, কিন্তু কনভেক্সের ক্ষেত্রে এম এর ভ্যালুটা অলওয়েজ পজিটিভ। এই বিষয়গুলো কিন্তু মনে রাখতে হবে। এই বিষয়গুলো মনে না রাখলে থিওরিটিক্যাল পোর্শনগুলো যেমন সলভ করা যাবে না, একই সঙ্গে যেই ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো রয়েছে সেগুলোও কিন্তু সলভ করা যাবে না, ঠিক আছে। এবার আমরা এই ফর্মুলাগুলোর বেসিসে কিছু খুবই ইম্পর্টেন্ট, খুবই সুন্দর ম্যাথমেটিক্স দেখে নিই বা নিউমেরিক্যাল প্রবলেম দেখে নিই।
চলো দেখে নিই আমাদের প্রথম প্রবলেম। খুব সুন্দর একটা প্রবলেম, এখানে কিন্তু অনেক ট্রিক্স আছে আর একটু ট্রিকি, সলিউশন করলে এক্সপ্লেন করলে তোমরা বুঝতে পারবে। What is the distance of object from a concave mirror? এটা কিন্তু কনকেভ মিররের কথা বলা হয়েছে। Of focal length 10 centimetre so that real image size is 4 times the size of the object. তো এখানে ফোকাল লেন্থটা বলে দেওয়া রয়েছে, ইমেজ আর অবজেক্ট সাইজটা বলে দেওয়া হয়েছে। আচ্ছা, কি বের করতে হবে? What is the distance of object from a concave mirror? Distance of object, image নয় কিন্তু, ডিস্টেন্স অফ অবজেক্ট মানে ভিটা আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে। আচ্ছা, কি বলছে? What is the distance of object, sorry distance of object. অবজেক্টের ক্ষেত্রে আমরা you use করি আর ইমেজের ক্ষেত্রে আমরা ভি ইউজ করি, সুতরাং আমাদেরকে ইউ বের করতে হবে, ঠিক আছে। এই বিষয়গুলো মানে অনেকটাই কনফিউজিং, কেউ যদি খুব না প্র্যাকটিস করে তাহলে ভুল হওয়ার সম্ভাবনা অনেক থাকে। সলভ করছি, দেখে নাও। তো এক্ষেত্রে আবার সাইন কনভেনশন যে, সেটাও কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। সাইন কনভেনশন অ্যাকর্ডিং টু লাইটের ক্ষেত্রে সাইন কনভেনশন যদি আমাদের মানে কোঅর্ডিনেট এক্সিসের মতন সমস্ত কিছু। আচ্ছা, কনকেভ তো, কনকেভ, আচ্ছা কনকেভ মানে হচ্ছে কেভের মতন, এইরকম হবে ছবিটা, কনকেভ। আচ্ছা, ছবিটা আঁকি। এবার কনকেভের ক্ষেত্রে কি বলেছে, এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে দেখো ফোকাল লেন্থ এবং বস্তুটা সবই বাঁ দিকে থাকে। তো সাইন কনভেনশন অনুযায়ী লেফটে যদি যাই আমরা তাহলে নেগেটিভ, রাইটে পজিটিভ। আবার সাইন কনভেনশন অনুযায়ী ওপরের দিকে পজিটিভ, নিচের দিকে নেগেটিভ। ওপরের দিকে যখন কোনো বস্তু থাকবে তখন ওপরের দিকে পজিটিভ, যদি ইমেজটা নিচের দিকে হয় তাহলে সেটাকে নেগেটিভ ধরতে হবে। আবার এর এই পোল পয়েন্ট থেকে লেফটে গেলে হচ্ছে নেগেটিভ, রাইটে গেলে হচ্ছে পজিটিভ। তো এই বিষয়গুলোও কিন্তু জানতে হবে, ঠিক আছে। তো এখানে কি কি দেওয়া আছে সেটা আগে লিখে নেওয়া যাক। ফোকাল লেন্থ দেওয়া আছে এফ, তো ছবির থেকেই বোঝা যাচ্ছে এফটাও বাঁ দিকে, তাই জন্য এফের আগে একটা মাইনাস চিহ্ন দিতে হবে। F is equals to 10 centimetre. আচ্ছা, আমাদের ইউটা হচ্ছে বের করতে হবে, তো ধরি ইউ সমান সমান মাইনাস এক্স। এবার ভি সমান সমান কি হয়ে যাবে তাহলে? ভি সমান সমান ভিও মাইনাস হবে, কিন্তু 4 টাইমস বলেছে, তাহলে মাইনাস 4x হয়ে যাবে, ঠিক আছে। এবার আমরা জানি ফর্মুলা, মিরর ফর্মুলা বসাই। ফর্মুলা কি? 1 by V plus 1 by U is equals to 1 by F.
তো ফর্মুলায় বসিয়ে ক্যালকুলেশন সেটা আবার আরেকটা হ্যাপা, মানে এখানেও যদি সাইনের একটুখানি গড়বড় হয়ে যায় তাহলে কিন্তু আর অঙ্ক মিলবে না, ঠিক আছে? তো ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে, আমি আর সেটা মানে সাইনগুলো বসিয়ে বসিয়ে আর এক্সপ্লেইন করছি না, আশা করি তোমরা বুঝে যাবে। তো আমরা যদি এখানে ভ্যালুগুলো বসাই তাহলে 1 বাই -4x, তারপরে এখানে হয়ে যাবে মাইনাস দিয়ে দিই ইউটাকে এই মাইনাসটার জন্য 1 by x equals to minus 1 by 10। এটাকে যদি আমরা সলভ করি এক্সের ভ্যালু আসবে হচ্ছে 12.5 সেন্টিমিটার, ঠিক আছে? তোমরা করে দেখো আসে কিনা, 12.5 সেন্টিমিটার। এবার একটা জিনিস দেখো, এবার ওই ট্রিকটা, ঠিক আছে, যেই ট্রিকটা বললাম, তোমরা কিন্তু এগুলো স্টার স্টার দিয়ে লিখে রাখবে খাতার মধ্যে বা যেভাবে মনে রাখতে পারো। তো এখানে আমরা ইউ এর মানটা পেলাম হচ্ছে 12.5 আর ফোকাল লেন্থটা কিন্তু 10 সেন্টিমিটার। তার মানে বস্তুটাকে যদি আমাদের এটা যদি ফোকাল লেন্থ হয়, বস্তুটাকে ফোকাল লেন্থের মানে বেয়ন্ডে বসানো হয়েছে, ফোকাল লেন্থের থেকেও বেশি লেন্থে বসানো হয়েছে। আর এই রকম ক্ষেত্রে যদি বলে যে ইমেজটা কেমন হবে, ঠিক আছে, তো ইমেজটা কিন্তু অলওয়েজ রিয়েল হবে, ঠিক আছে। In case of a concave mirror, image is real when object lies beyond F. তো এক্ষেত্রে এখানে আমি লিখে রেখেছি অবজেক্ট বিয়ন্ড এফ এ রয়েছে, তাই জন্য প্রতিবিম্ব বা ইমেজটা কিন্তু রিয়েল হয়ে যাবে, ঠিক আছে। এখানে আমি আরও একবার লিখি, তাহলে তোমাদের মনে থাকবে, beyond F real image for what? For concave mirror, for concave mirror, ঠিক আছে, ফর কনকেভ মিরর। আচ্ছা, তো আশা করি বুঝতে পেরেছ। এবার চলে যাব আরও একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম, এটাও কিন্তু খুবই ইন্টারেস্টিং আরও একটা প্রবলেম। চলো শুরু করা যাক। বলেছে an object 0.04 meter high is placed at a distance of 0.8 meter from a concave mirror. তো বেশিরভাগ প্রবলেমগুলো কিন্তু কনকেভ মিরর রিলেটেডই আসে। Of radius of curvature 0.4 meter. Find the position, nature and size of the image formed. এটা অনেক কিছু চেয়েছে, পজিশন চেয়েছে, নেচার চেয়েছে, সাইজ চেয়েছে। তো যেমনটা বললাম, থিওরিটা যদি না জানো তাহলে কিন্তু এই বিষয়গুলো আনসার করা যাবে না এবং করা গেলেও না, ওই পরীক্ষার হলে অপশনগুলো তো মোটামুটি সেরকমই ট্রিক করেই দেওয়া হয়, প্রচণ্ড রকমের কনফিউশন সৃষ্টি হয় এবং আনসার করতে লেট হয়। তো বেটার থিওরিটা একদম পরিষ্কার করে জেনে তারপরে কিন্তু এই নিউমেরিক্যালগুলো সলভ করা উচিত। আমি আবারও বলছি, এই সমস্ত থিওরি কিন্তু মাদ্রাসার যে ভিডিওগুলো সেখানে এক্সপ্লেন করেছি, তাই জন্য আমি আর ডাবল টাইম এক্সপ্লেন করছি না, ডিরেক্টলি নিউমেরিক্যাল প্রবলেম সলভিংয়ে চলে এসেছি। তো অ্যান অবজেক্ট হাইট, আচ্ছা তো এইচটা দেওয়া আছে, এইচ সমান সমান 0.04 মিটার, ঠিক আছে, এইচ দেওয়া আছে, বা এটাকে আমরা ও লিখতে পারি, ও দেওয়া আছে মানে অবজেক্ট, ঠিক আছে, এইচ ও যে কোনো একটা লিখলেই হবে। তারপর আচ্ছা আমরা ও আর আই লিখি, আই এটাকে আমরা ও লিখি অবজেক্ট, আর এটাকে আমরা লিখি ইমেজ I. আইটা বের করতে হবে। আর কি কি দেওয়া আছে, ডিস্টেন্স কোথায় বসানো হয়েছে, ইউ সমান সমান 0.8 মিটার। এবার কনকেভ মিররের ক্ষেত্রে ইউটার ভ্যালু কি হবে, মানে সাইনটা কি হবে, অবশ্যই নেগেটিভ হবে, মাইনাস হবে, ঠিক আছে। আর কি দেওয়া আছে, রেডিয়াস অফ কার্ভেচার আর দেওয়া আছে, আর দেওয়া আছে রেডিয়াস অফ কার্ভেচার, এটার সাইন কি হবে, আচ্ছা এটার সাইনটা লিখি 0.8 মাইনাস 0.8 মিটার, এখানে মাইনাস হয়ে যাবে একটা। রেডিয়াস অফ কার্ভেচার কত দেওয়া রয়েছে, তার আগেও মাইনাস হবে কেননা বাঁ দিকে 0.4। তাহলে রেডিয়াস অফ কার্ভেচার যদি 0.4 হয় তাহলে এফটা কি হয়ে যাবে, এফ হচ্ছে আর বাই টু, ফর্মুলাটা দেখলাম, এফ আর বাই টু হলে -0.2 মিটার, -0.2 মিটার। আচ্ছা এবার we know that formula বসাতে হবে, 1 by V plus 1 by U is equals to 1 by F। ফর্মুলায় মানগুলো বসিয়ে তোমরা সলভ করবে, ভি এর মান পেয়ে যাবে -0.267, দেখবে পাচ্ছ কিনা, ঠিক আছে। এটা প্র্যাকটিসটা করবে যাতে এক্সামে এই ধরনের নিউমেরিক্যাল এলে সুবিধে হয় তোমাদের সলভ করতে। তো এই ভি এর মানটা বের করবে, দেখবে যে -0.267 আসছে কিনা। এবার আমাদের ম্যাগনিফিকেশানের যে ফর্মুলা, এম সমান সমান আমরা কি জানি, minus V by U is equals to I by O, ঠিক আছে, I by O.
এবার এখান থেকে আমাদের প্রশ্ন কি বলেছে, find the position, nature and size of the image. ইমেজের size বের করতে হবে, ভি এর মান আমরা পেয়ে গেছি, এবার আইটা বের করতে হবে। আই সমান সমান আমরা কি লিখতে পারি, minus V by U into object. এখান থেকে একই রকমভাবে ভি ইউ এবং অবজেক্টের ও এর ভ্যালু দেওয়া আছে, ইউ এর ভ্যালু দেওয়া, ভি এর ভ্যালু আমরা পেয়েছি, এই সমস্ত কিছু মান বসিয়ে আইটা ক্যালকুলেট করবে। আইটা পাবে হচ্ছে 0.013 মিটার, ঠিক আছে। এবার অবজেক্টটা ছিল হচ্ছে, অবজেক্ট কোথায়, ও কোথায়, ও অবজেক্টটা ছিল হচ্ছে 0.04, ইমেজটা কত পেলাম আমরা 0.013। তো negative sign with negative sign, তাহলে ক্যারেক্টারিস্টিক্সটা কি বলতে পারি, negative sign shows that the image is erect or inverted. Erect হলে তো মাথা দুটো একই দিকে থাকবে, উপরের দিকে, পজিটিভ হবে। তো এটা নেগেটিভ পেয়েছি, আইটা দেখো পজিটিভে দেওয়া ছিল কিন্তু, তো আইটা মানে ওপরের দিকে, ইরেক্ট। এবার এটা নেগেটিভ, তার মানে হচ্ছে নিচের দিকে, তার মানে ইনভার্টেড হয়ে যাবে, ঠিক আছে। তো negative sign shows that the image is inverted. Thus এবার আরেকটা জিনিস বলো, ইনভার্টেড হলে কি হয়? ইনভার্টেড হলে চলো দেখে নিই সূত্রটা আরেকবার। এই তো আমাদের ফর্মুলা, ইনভার্টেড হলে কিন্তু রিয়েল হবে, রিয়েল হবে, ঠিক আছে। এবার আরও ক্যারেক্টারিস্টিক্স কি বলা যায়, বস্তুর যে হাইট সেটা ছিল 0.4, আর প্রতিবিম্ব বা ইমেজের যে হাইট সেটা আমরা পেলাম হচ্ছে 0.01। কোনটা কম? ইমেজটা কম, তাহলে এটা কি হবে, এটা ছোট, আমরা লিখতে পারবো যে আকৃতিতে ছোট বা হাইটে ছোট ইমেজটা অবজেক্টের তুলনায়। এই দুটো ভ্যালু কম্পেয়ার করে কিন্তু আমরা পাচ্ছি, ঠিক আছে। তো মিরর থেকে অনেক সুন্দর সুন্দর অনেক ট্রিকি কোশ্চেন তোমরা পেয়ে যাবে অনেক জায়গায়। তো যেখান থেকে যেই প্রবলেমটাই পাও না কেন প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু সলভ করবে, শুধু চোখে চোখে দেখে নিলে তাহলে কিন্তু হবে না, তাহলে ওই পরীক্ষার হলে গিয়ে এই ক্যালকুলেশনগুলোতে অসুবিধে হবে। এবং একটা চিহ্ন প্লাস মাইনাস যদি এদিক ওদিক হয় তাহলে আর অঙ্ক মিলবে না, টাইম ওয়েস্ট হবে। তাই জন্য আমি এই ডিটেল ক্যালকুলেশনগুলো তোমাদের উপর ছেড়ে দিলাম এবং একবার দেখে করবে এবং আরও একবার ভিডিওটি না দেখে শুধুমাত্র কোশ্চেনটা দেখে করার চেষ্টা করবে এবং এই ধরনের কোশ্চেন যেখানে যেখানে পাবে সেগুলো সলভ করার চেষ্টা করবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। খুব শীঘ্রই আপলোড করব সেকেন্ড ভিডিও, যেটাও কিনা এই মিরর এর নিউমেরিক্যালস বা থিওরি রিলেটেডই হবে, ঠিক আছে? তো তোমাদেরকে বলবো ভিডিওগুলো শেয়ার করে দিও, কেননা প্রচুর টাইমের অভাব থাকা সত্ত্বেও আমি ভিডিওগুলো তৈরি করছি। তো সেরকম ভিউ না হলে কিন্তু কোনো ইন্টারেস্ট থাকবে না ভিডিওগুলো তৈরি করতে। So please share the video, তোমাদের বন্ধুবান্ধবী যাদেরকে বা পরিচিত যাদের প্রিপারেশন নিচ্ছে যারা ফিজিক্যাল সায়েন্স বা ফিজিক্সের জন্য, তাদের সঙ্গে একটু শেয়ার করে দিও।